যে আমি এই রাম মন্দির দেখতে যাবো। তো স্বপ্ন আজ পূরণ হয়েছে তোমাদের ভালোবাসায়। তো মন্দির যাওয়ার আগেই দেখতে পাচ্ছেন একদম কি সুন্দরভাবে আগলির পরিবেশটা আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই, অসাধারণ লাগছে। তো চারি সাইডে যেন মনে হচ্ছে স্বর্গতে ঢুকছি। তো আমরা অনেকটাই বেলা হয়ে গেছে অবশ্যই আমাদের আসতে। আমাদের যে বাস ছিল সে বাসওয়ালা একদম গাড়ি চালাচ্ছে খুবই আস্তে আস্তে। তো যেখানে সকাল 7টার মধ্যে ঢোকানোর কথা সেখানে ঢুকিয়েছে প্রায় 11টার সময়। তো এখন আমরা কোথায় যাচ্ছি? রাম মন্দির যাচ্ছেন? রাম মন্দির তো পাশে রয়ে গেল। কোথায় যাচ্ছি গো দাদা আমরা? এই দাঁড়াও, সানগেটের উদ্দেশ্যে আমরা বেরিয়ে যাচ্ছি। যাওয়ার আগে আমরা প্রথমে সানঘাটে যাচ্ছি, এখানে চান করার ব্যবস্থা আছে। এখান থেকে কিন্তু আমরা চান করে নেওয়ার পর তারপরে কিন্তু রাম মন্দিরের দিকে যাব। তো দেখতে পাচ্ছেন চারি সাইডে কিন্তু গাড়ি রয়েছে। তো আস্তে আস্তে আমরা চলে এসেছি সানঘাট। আমরা অ্যাকচুয়ালি এখান থেকে চান করে নিলাম। চান করে নেওয়ার পরে আমরা অযোধ্যা রাম মন্দিরের দিকে যাব। তো খুবই সুন্দর পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি, অসাধারণ লাগছে। আর এখানে কিন্তু এই দুপুরবেলা বহু মানুষ কিন্তু আসে এখানে চান করতে। তো চান করছে এখান দিয়ে সবাই চান করে কিন্তু অযোধ্যা রাম মন্দিরের দিকে যাবে। আর এখানে খুবই দুপুর টাইমে একটু ফাঁকা হয়ে যায়, কিন্তু সকাল টাইমে প্রচুর ভিড় থাকে এই জায়গায়। এই রাম মন্দির বিভিন্ন দূর থেকে কিন্তু মানুষ আসে দেখার জন্য। স্নানঘাটে চান করে নেওয়ার পর রাস্তার উপরেই কিন্তু কার্যকারী সব রয়েছে আঁকা। তারপরে কিন্তু আমরা টোটো ধরে বেশ কিছুক্ষণ যাচ্ছি রাম মন্দিরের উদ্দেশ্যে। আর এই সাইডগুলো যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই সাইডগুলো নেই কিন্তু পর ওরকম যে উপরে যেমন ঠাকুরের সব দৃশ্য আঁকা রয়েছে, ওরকম কিন্তু জিনিস আঁকা থাকবে। তো শ্যাম ভাইয়ের সাথে চলুন, আপনাদের দিকে পুরো রাম মন্দিরটা পুরো দর্শন করিয়ে দিচ্ছি। টোটো থেকে টোটো দাঁড় করিয়ে রেখে বেশ কিছুটা হেঁটে যাচ্ছি। হেঁটে যেতে যেতে পড়বে এরকম একটা মন্দির। এটা কি মন্দির অবশ্য আমার জানা নেই, তো দেখাচ্ছি আপনাদের দিকে। এই মন্দিরের সাইড দিয়ে একটা মেন রোডে আসলাম। তো চলুন আপনাদের দিকে পুরো পরিদর্শন করাই। তার কাছে এসে গেলাম বন্ধুরা। এই মন্দিরটা তোমার দিকে Shyam Vai Kolaghat থেকে সরাসরি দেখাবো। বিরাট মন্দির, কিন্তু অনেক দিন হয়তো রং টং হয়নি, তো সেই জন্যই কিন্তু এরকম লাগছে। জয় জয় শ্রীরাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকে আমরা এসেছি হনুমানজির মন্দিরের দর্শন করতে। শ্যাম ভাই, তো তোমার দিকে দেখাচ্ছি সরাসরি আমরা কোন জায়গায় রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের ভিড়। সেই জায়গায় আমরা হনুমানজির মন্দির দর্শন করার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। তো তোমাদের দিকে দেখাচ্ছি সরাসরি, দেখতেই পাচ্ছেন যে পেছনে লক্ষ লক্ষ মানুষের ভিড় এবং আগলি দিকেও রয়েছে ভিড়। উঁচুর দিকে দেখতেই পাচ্ছেন হনুমানজির মন্দির আগলি। আর পেছন দিকটা তোমাদের দিকে দেখানোর চেষ্টা করব যে মানুষ কিভাবে ভগবান দর্শন নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি অযোধ্যার মধ্যে। এটা অযোধ্যার সিন, আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি, আপনাদের ভালো লাগবে, দেখতেই থাকুন ভিডিওটা, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। তো অনেকটাই দূর থেকে দাঁড়িয়ে থাকার পর অনেকটাই কাছকে এসেছি মন্দিরের কাছে। তো দেখতেই পাচ্ছেন পেছনে এত ভক্তরা রয়েছে, আপনারা ধারণা করতে পারবেন না। ভিডিওতে নিশ্চয়ই বুঝতে পারছি না কত দূর ক্যামেরাটা যাচ্ছে, পুরো একদম আগলি সাইড পর্যন্ত মুড়ে গেছে। তো চলুন আজকে আপনাদের দিকে দর্শন করাচ্ছি মন্দিরটা।
এখানে বন্ধুরা ভাগ্য অনেক থাকলে ভালো, আপনি এখানে ঢুকতে পারবেন। এক একটা মন্দিরে প্রায় 4 থেকে 5 ঘন্টা একই জায়গায় লাইন দিয়ে দিয়ে প্রায় 100-200 ফুটের মধ্যেই আপনার 4-5 ঘন্টা লাগবে। তো খুবই মানে দেখার জন্য মন একদম আকুচ পাকুচ করে যে এই মন্দিরগুলোর দর্শন করি। তো বহু বিভিন্ন রাজ্য থেকে কিন্তু মানুষ আসে এই মন্দিরগুলো দর্শন করার জন্য। তো এখানে পুজো দিচ্ছে কীরকম দেখতে পাচ্ছেন আপনারা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনাদের দিকে পুজো দিয়ে দেখাচ্ছি Shyam Vai। প্রসাদ আপনি নিয়ে গেলেন, প্রসাদটা নিলে ব্যাস ওই ঝেড়ে দিল। মানে এই যে ঠাকুরের আপনি দর্শন করলেন, এটাতেই আপনার জীবন ধন্য হয়ে গেল। এটাই আপনার এই যে ঠাকুর স্থানে আসলেন, এটাই আপনার স্বপ্ন পূরণ হয়ে গেল। এত ভালো লেগেছে বন্ধুরা, আপনারা ধারণা করতে পারবেন না এই জিনিসটা। এখানে আমাদের দিকে 1 মিনিটও টাইম পাইনি, তার মধ্যেই কিন্তু আমাদের দিকে ঠেলে ঠেলে বের করে দিচ্ছে। কিন্তু
এটা বুঝতে পারছেন কীভাবে এখানে ভিড় হয়, লক্ষ লক্ষ কম বলবো, লক্ষ লক্ষর বেশি মানুষ এখানে আসে। নিশ্চয়ই Shyam Vaiয়ের ভিডিওটা দেখে বুঝতে পারছেন সত্যি এখানে যে এত মানুষ, এত ভক্তরা আসে এই এরতে কি বলে, আপনারা দেখতেই পাচ্ছেন অযোধ্যা রাম মন্দির, যেখানে এটা হনুমানজির মন্দির রয়েছে। এই হনুমানজির মন্দিরের এখানে এত ভিড় আপনারা ধারণা করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন কিভাবে ভক্তরা সবাই পুজো দিয়ে আসছে। তো সেকেন্ডের মধ্যেই পূজা দিয়ে হয়ে যায়, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু কয়েক হাজার পূজা দেওয়া হয়ে যায়। সবাই কিন্তু পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এখানে প্রশাসনের লোকও প্রচুর রয়েছে পুজো দেওয়ার জন্য, গার্ড দেওয়ার জন্য। তো বিশাল ব্যবস্থার মধ্যে কয়েক ঘন্টা কিন্তু আমরা লাইন দেওয়ার পরে এই মন্দিরটা আপনাদের দিকে দর্শন করাতে পারলাম বন্ধুরা। পর দেখতে পাচ্ছেন মন্দিরের বাইরে বাড়ানোর জন্য কিন্তু একটা আলাদা কাউন্টার আছে। এখানে বাইরের পরিবেশটা দেখতেই পাচ্ছেন একদম আলাদা। প্রচুর রোদ, প্রচুর রোদের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্তরা সবাই বেরিয়ে আসছে পুজো দিয়ে।
তো জয় শ্রীরাম। এখানে কিন্তু রাম মন্দিরের একই দেয়ালে একটি মন্দির রয়েছে। এখানে যারা ভক্ত আসবে প্রসাদ খাওয়ানোর কিন্তু ব্যবস্থা রয়েছে। আপনার আধার কার্ড নিয়ে আসতে হবে, একটা ফর্ম ফিল আপ করতে হবে, কজন নাম রয়েছে। তো বিনামূল্যে আপনি খেতে পারবেন, অনেক কিছুই ব্যবস্থা আছে, কিন্তু টক টক লাগে খেতে। তো দেখতে পাচ্ছেন আতপ চাল সহ থালা বাটি একসাথে এনারাই দেয় এখান দিয়ে। তো এখান দিয়ে আমরা প্রসাদ নেওয়ার পরে বাইরে বেরিয়েছি বন্ধুরা। তো চলুন
আমরা এখান দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, লুচি, জিলাপি আর আতপ চাল আর আলুর তরকারি, টক টক লাগছিল খেতে। তবে আমি এক চামচই ভাত নিচ্ছি অল্প করে, এখান থেকে খাওয়া হলো। এটা কিন্তু এটা কিন্তু হচ্ছে অযোধ্যা, অযোধ্যার মধ্যে এই একটাও কিন্তু জিনিস দেখা গেল। রাম মন্দিরের ভিতর দিয়ে বেরিয়ে যাচ্ছি Shyam Vai, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ এটা কাউন্টার। আর এখানে দেখো বাঁদর এসছে, আপনারা পেছন দিকে দেখতে পাচ্ছেন এটাই সেই রাম মন্দির রয়েছে। এই পেছনে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, পুরো গোটা ভারতবর্ষ থেকে যারা হিন্দু ভাইয়েরা রয়েছে তারাই কিন্তু এই রাম মন্দিরে আসছে দেখতে। তো আপনারা ধারণা করতে পারবেন না এখানে রাম মন্দিরের যে নির্মাণের কাজ শুরু হয়েছে, মন্দির তো চালু হয়েছে, পুরো কিন্তু নির্মাণ হতে প্রায় আমার মনে হয় প্রায় বছর 5-7 এখনও টাইম লাগবে পুরো কাজ কমপ্লিট হতে। তো কাজ চলছে, আপনারা যেগুলো ফটোতে কিংবা আরও ভিডিওতে দেখেন ওটা কিন্তু পুরো কমপ্লিট ফটো নয়, ফটো এখনও রেডি হয়নি মানে মন্দিরটা। আর মন্দিরের কাছে তো ভিডিও কোনো এলাও নেই, এবং ক্যামেরা আদার্স যে জিনিস খুব সিকিউরিটির মধ্যে চেক হয়, ওগুলো নিয়ে যাওয়া যায় না। ওগুলো কাউন্টার রয়েছে এখানে, ওই কাউন্টারে আপনাকে জমা করে যেতে হবে। আপনি ভাবছেন যে আমি ক্যামেরাটা লুকিয়ে নিয়ে যাব, সে সুযোগ আপনি পাবেন না। সে আপনি যতই কোটিপতি হোক, যতই বড় এ হন, কিন্তু এটা একমাত্র বড় বড় যারা নেতা রয়েছে তাদের জন্য হয়তো ছাড় রয়েছে, আদার্স লোকের জন্য কিন্তু মোবাইল কিংবা ক্যামেরা কিংবা আদার্স জিনিস নিয়ে ঢুকতে পারবে না। কিংবা যারা সিকিউরিটির কাজ করছে দেখছি, যারা গার্ড রয়েছে তাদের হাতে দেখলাম ক্যামেরা রয়েছে ভিতরে। নমস্কার।